বাংলাদেশি শিকড় নিয়ে খেলছেন অনেক ফুটবলার, কিন্তু যদি বলা হয় সবচেয়ে হাই প্রোফাইল কে, অনেকেই বলবেন হামজা চৌধুরী বা কুইন সুলিভান। কিন্তু আজ আমি আপনাদের এমন একজনের নাম জানাবো যাকে হয়তো আপনারা চেনেন না, মলিক জেসি খান। দুই হাজার চার সালে ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোতে জন্ম মলিকের। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ফুটবলার হওয়ার। লোকাল ক্লাব ডাব্লু কানেকশন থেকে শুরু হয় এবং সেখান থেকেই নজরে আসেন। এরপর বড় সুযোগ আসে আমেরিকান মিনিসোটা ইউনাইটেড টু দলে যোগ দেন তিনি। যদিও মূল দলে ওঠা হয়নি, কিন্তু এখান থেকেই ইউরোপের ক্লাবগুলোর চোখে পড়ে যান মলিক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্টের মাধ্যমে মতামত জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ডেনমার্কের এইচবি কোগে তিনি কাটান কিছু সময়, এরপর নতুন যাত্রা শুরু করেন স্লোভাকিয়ান প্রিমিয়ার লিগে। বর্তমানে AS Trencin এর মিডফিল্ডে খেলছেন মাত্র একুশ বছর বয়সী এই ফুটবলার এবং সেখানেই প্রমাণ করেছেন নিজের প্রতিভা। ক্লাব ফুটবলের পাশাপাশি মলিক খেলছেন Trinidad & Tobago জাতীয় দলের হয়ে। ইতিমধ্যে ছয়টি ম্যাচ খেলেছেন দেশের জার্সি গায়ে। বড় টুর্নামেন্টের অভিজ্ঞতাও আছে তার ঝুলিতে। কিন্তু এখানে আসে চমক। মলিক নিজেই জানিয়েছেন তার বাবা একজন বাংলাদেশি, অর্থাৎ তার শেকড় বাংলাদেশে। এ কারণেই অনেকেই ভাবছেন তিনি কি একদিন বাংলাদেশের হয়ে খেলবেন। তবে ফিফার নিয়ম বলছে, যারা ইতিমধ্যেই একটি দেশের হয়ে বড় টুর্নামেন্ট খেলছে তাদের পক্ষে অন্য দেশের হয়ে খেলা কঠিন। তবে মলিকের বাংলাদেশের জার্সি গায়ে চাপানো এখন হয়তো সম্ভব নয়। তবুও আমাদের জন্য এটি গর্বের বিষয়, দক্ষিণ এশিয়ান শিকড় নিয়ে একজন তরুণ ইউরোপের মাঠে জাতীয় দলের স্তরে নিজের প্রতিভা প্রমাণ করেছেন। এটাই সবচেয়ে বড় অনুপ্রেরণা। আপনি কি চান এমন আরও বাংলাদেশি শিকড়ের ফুটবলারের গল্প জানতে? তাহলে কমেন্টে লিখুন হ্যাঁ। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।